আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে খাদিজা বোরকা set, সলিড দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা 3 পার্টের একটি সেট। আর আমরা, আপনারা জানেন, লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। ভিডিওতে আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই সেমভাবেই প্রোডাক্টটা আপনি আমাদের লোকেশনে এসেও দেখে নেওয়ার সুযোগ পাবেন। খাদিজা বোরকা সেটে চলছে অফার প্রাইস, রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, সেম কোয়ালিটির প্রোডাক্ট আপনি পাবেন মাত্র 2400 টাকায়। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে এটার জিলবাবের পোর্শনটা। জিলবাবটা টোটাল 5টা লেয়ারের, যেখানে আপনি ফ্রন্ট সাইডে পাবেন দুইটা লেয়ার, দেখতে পাচ্ছেন এই যে লেয়ারিংগুলো, এখানে একটি লেয়ার আর এটা হচ্ছে আরেকটা লেয়ার। সাইজে একটু ডিস্টেন্স থাকবে। থুতনিতে আপনি পাবেন এলাস্টিক, আর এখানে লুপ থাকবে, খুব সহজে আরো ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং কপাল ঢাকার জন্য এখানে দুইটা ক্যাপের লেয়ার দেওয়া থাকবে। এটা স্লিভসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, এখানে ওপেন পাবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এবং এখানে একটি লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে। এটার যদি আপনি চোখ না ঢেকে ব্যবহার করেন তাহলে ব্যাক প্যানেলে আপনি এভাবে তিনটা লেয়ারিং পেয়ে যাবেন। তিনটা লেয়ারের সাইজ দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, প্রত্যেকটা লেয়ারই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর যদি আপনি চোখ ঢাকেন তখন এই যে ফার্স্ট যে লেয়ারটা রয়েছে ব্যাক প্যানেলের, এটাকেই খুব সহজে আপনি এভাবে ফ্রন্ট সাইডে এনে রাখবেন, তাহলেই কিন্তু চোখ ঢেকে খুব সহজে আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এই হিজাব ব্যবহার করে। ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন, খুবই ঢোলাঢালা একটি জিলবাব হবে। দিচ্ছি আমরা খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, যেটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের, যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিওতে দেখাচ্ছি, যা দেখাচ্ছি যেভাবে বলছি আপনি এভাবে আমাদের লোকেশনে এসে নেওয়ার সুযোগ পাবেন। এটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ডিটেলস, খুবই বড় ঘেরের। যখনই আপনি এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরা পাবেন, কারণ এখানে অনেক বেশি ফেব্রিক্স আমরা রেখেছি। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতেই পাচ্ছেন অটোমেটিক রাফেল পরে থাকবে। এবং আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডিগুলো হয়ে থাকে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে লুপ থাকবে যাতে খুব সহজেই আপনারা বডি ফিটিং করে এগুলোকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এগুলোকে ব্যবহার করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সাথে আমরা দিচ্ছি ডাবল পার্টের নিকাব সেট, সেম ফেব্রিক্সে তৈরি করা ফ্রি সাইজের ডাবল লেয়ারের নিকাব, দেখতেই পাচ্ছেন সাইজের ডিস্টেন্স এবং এখানে ফ্রি সাইজের লুপ, যাতে খুব সহজে আপনি ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই নিকাবটা সহ টোটাল 3 পার্টের খাদিজা বোরকা সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে, যেটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়। অফার প্রাইসে প্রোডাক্ট পারচেজ করতে আপনারা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন, অথবা সেম প্রাইসে সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।